সবে ঘুম থেকে উঠেছি, এখনও ভালো করে খুব ভালো করে সকাল হয়নি। তো আজকে তোমাদের সাথে যেটা দুর্দান্ত ব্লগ শেয়ার করব। হ্যালো পার্পল সোনারা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my video. সবার আগে জানাই শুভ নববর্ষ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম তোমরা ভালো থাকো। তো আজকে নববর্ষের প্রথম দিন, বাংলা বছরের আজকে প্রথম দিন। তো প্রথম দিনে আজকের কী কী করছি, কী কী করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট যেটা দেখাবো তোমাদেরকে, আমার মা চারিদিকে একটু আগুন ধরাচ্ছে। কেন আগুন ধরায় সত্যি আমি জানি না। বাড়ি ঘরে বা বাগানে, বাড়ি ঘরের মধ্যে না, মানে বাগানের কিছু কিছু জায়গায় আগুন ধরাতে হয়, নিয়মটা এখানে আছে। তোমাদের কাদের এই নিয়মটা আছে আমি জানি না, যদি থাকে তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। কেন ধরায় তো এটাও আমি জানি না। তো সেইটা আমি তোমাদেরকে দেখাবো। আমার মা আগুন ধরিয়েছে ছোটো ছোটো জায়গায় ধরাচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তারপর অনেক কাজ রয়েছে আজকে সারাদিন, যতটুকু পারবো তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, আশা করব ভালো লাগবে। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করা যাক।
ওই যে দেখো মা আগুন ধরিয়ে দিয়েছে, এখানে একটা কাঠের উপরে আগুন ধরানো হয়েছে। বাড়িতে আগুনটা ধরাতে হয়। তো এইটা হলো আমাদের পাশের বাড়ি একটা পুচকি বনু, ও এসে একটু পাকামি মারছে আগুনটা নিয়ে, ও পাতাটাকে ধরানোর চেষ্টা করছিল। তো ওই যে দেখো ওই বাগানের ওই মাথায়ও আগুন ধরানো হয়েছে। এরকম দিতে হয় যাদের বাড়িতে বাস্তে ভিটেতে এরকম আগুন ধরাতে হয়, কিন্তু কেন ধরাতে হয় আমি সত্যিই জানি না। তো সকাল তো অনেকটা ভালোভাবেই সকাল হয়ে গেছে, মা অনেকক্ষণ আগে উঠে আগুনও ধরিয়ে দিয়েছে। তো এইটা আমাদের বাড়ির পিছন, তোমরা তো দেখে বুঝতে পারছো, আমি দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। এখানেও আগুন ধরানো হয়ে গেছে। এই যে দেখো আমাদের সবেদা গাছ, খুব বড় সবেদা গাছ, এবছর খুব সবেদা হয়েছিল, অনেক সবেদা পাড়া হয়েছিল। আর ওই যে নারকেল গাছ ডাব ধরে আছে। আর ওই যে দেখো আমাদের খাল, বাড়ির পিছনের খাল ওটা।
তো হ্যালো সবাইকে, সব কাজ বাজ বাড়িতে কমপ্লিট হয়ে গেছে, ঘরটা ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে। ইউটিউবটা এমনিতে অনেক নোংরা হয়ে আছে, সেখানে আমি আমার ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছার ভিডিও দিতে পারলাম না। তো এখন আমরা বাগানে এসেছি হলুদ তুলতে, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো আমাদের বাগান, এটা আমাদের কিন্তু অনেকগুলোই বাগান রয়েছে। এখানে হলুদ তুলছে আমার ভাই এসছে। হলুদ কই? এই যে আবার খোঁচা মেরে মেরে হলুদ তুলছে, দেখে মনে হবে চুরি করতে এসেছি।
এগুলো সব হলুদ গাছই লাগানো ছিল। এই পুরো যে বাগানটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ওই ওই ওখান থেকে ওই যে গাছের ওখান থেকে শুরু করে আর এই পুরো যে বাগানটা রয়েছে পুরোটাতে হলুদ লাগানো রয়েছে। এই যে দেখো হলুদ গাছ শুকিয়ে গেছে সব, মাটির তলায় হলুদগুলো রয়েছে। এই যে এখন অবধি আমরা কোনো দিনের জন্য হলুদ তুলিনি, তোলা হয় না। তো ওই জায়গাটায় ওর তাই জন্য ভাই হলুদ খুঁড়ে খুঁড়ে তুলছে। নিম পাতা অলরেডি পাড়া হয়ে গেছে, ও একদম সকালে এসে ও নিম পাতা পেরে নিয়েছে। এখন হলুদটা তোলা হচ্ছে। এবার বাড়িতে যাব, গিয়ে নিম পাতা হলুদ বাটবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর এই বাগানে লাগানো হলুদের কিন্তু রঙই আলাদা, আর এর গুণ কিন্তু অনেক ভালো। তো আমাদের বাগানটা তোমাদের একবার দেখিয়ে দিই। বাগানে আসা হয় না অনেক, মানে চাষ টাস কিছুই হয় না, সব বড় বড় গাছ। ওই যে দেখো আমাদের বেল গাছ, ওটা কদবেল গাছ ওটা আমাদের। তুই ওটা কি করছিস? মেশিন চালাতে গেছি নাকি ও? তো এখানে ছোটো ছোটো নারকেল গাছ ভর্তি, এখানে নারকেল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। বাগানে সময় পাওয়া যায় না, সময় নেই বলে চাষ করা হয় না বলে এখানে এই যে সব লাইন দিয়ে সারি সারি করে নারকেল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে নিম পাতা হলুদটাকে ভালো করে ধুয়ে বেটে নেওয়া যাক। এটাকে বলে কিন্তু খোরজ চাষ বা গরমের চাষ বলে।
বাগানে কি মেশিন লাগবে?
এই যে দেখো ভাই সকালবেলা গিয়ে এই নিম পাতাগুলো তুলে এনেছে। এবার নিম পাতা হলুদটাকে ভালো করে ধুয়ে বেটে পুচকি বোন হয়, ও হলুদটা আমাকে ছাড়িয়ে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। আর এখানে মা আছে যে নিম পাতাটা বেছে দিচ্ছে। এই যে মা নিম পাতা বেছে দিচ্ছে। তবে নিম পাতা হলুদ বাটতে বসে গেছি, অনেক কষ্ট করে আজকে একটা ক্যামেরাম্যান জোগাড় করেছি। তো নিম পাতা হলুদটাকে বাটবো। আমি শিলেতে নিম পাতা হলুদ বাটছি। শিল কিন্তু তিতো হবে না, ভালো করে ধুয়ে নিলে তিতোটা চলে যাবে। দেখতে পাচ্ছ কতটা মিহি হয়ে বাটা হচ্ছে। বন্ধ করে দাও। দেখো আমার নিম পাতা হলুদ, নিম পাতাটা শুধু বাটা হয়েছে, এবার হলুদটা বাটবো, নিম পাতাটা তুলে নেব। তবে দেখে বুঝতে পারছো আমি কত মিহি করে বেটেছি পাতাটা। আমি সুন্দর করে নিম পাতাটা বেটে নিয়েছি। এই যে বাড়িটায় রাখছি, এবার আমি হলুদটা বাটবো।
পয়লা বৈশাখে নিম পাতা হলুদ কেন বাটতে হয় তোমরা কি কেউ জানো? আমি কিন্তু জানি না, যদি জেনে থাকো আমাকে কমেন্টে বলো। এবার হলুদগুলো বাটবো। হলুদগুলো প্রথমে একটু থেঁতে নেব, ছোট ছোট করে কাটা রয়েছে।
তো এইভাবে আমি হলুদগুলো বেটে নিই। হলুদ বেটে মেখে চান করতে হবে, অনেক বেলা হয়ে গেছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কিন্তু অনেক সারপ্রাইজ রয়েছে।
আমার নিম পাতা হলুদটা বাটা হয়ে গেছে, আমার ক্যামেরাম্যানও চলে গেছে, তো আমাকে আবার একাই করতে হবে সারাদিন। তো আমি শিলটাও কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, তার এইটা বাটা হয়ে গেছে। নিয়েছি বেটে এই যে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা মাখছি, এই যে মাখা আমার হয়ে গেছে পুরো। তোমরা কি বাট মাখবে একটু তোমাদের জন্য? তো দেখো আমি পুরো মেখে নিয়েছি নিম পাতা হলুদ, ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। তোমরাও তাড়াতাড়ি নিম পাতা হলুদ মেখে নাও। তো এবারে নিম পাতা হলুদটা মেখেছি, কিছুক্ষণ গায়ে শুকনো হবে, তারপরে চান করতে যাবো। চান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। যে দেখো তোমাদেরকে তো বলেছিলাম তোমাদের সাথে সারপ্রাইজ রয়েছে। তো এটা হলো বৈশাখ মাস, নববর্ষের প্রথম মাস তো আমাদের জানো বাংলায় বৈশাখ মাস দিয়ে শুরু হয়। তো এটা তো বৃন্দা দেবী বা তুলসী গাছ তোমরা অনেকেই জানো। আর এই বৈশাখ মাসকে কেশববত মাস বলা হয়, এটা হলো বৃন্দা দেবীর মাস। তো মা যেটা করছে, বৃন্দা দেবীকে শাড়ি পরাচ্ছে। এবারে এর ওপরে যেটা করা হয়েছে, এখানের উপরে ভাড়া বাঁধা হবে। ভাড়া বলতে একটা মালসা বাঁধা হবে, আর মালসায় জল দেওয়া থাকে, সব সবসময় গাছের গোড়ায় জল পড়ে। আর এই বৈশাখ মাসে কিন্তু ঠাকুরকে ছাতু খেতে দিতে হয়, তুলসী গাছে ছাতু দিয়ে পুজো দিতে হয় কিন্তু। তো মায়ের তো শাড়িটা পরানো হয়ে গেছে। তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাও যে শাড়িটা পরে বৃন্দা দেবীকে কেমন লাগছে। আমাদের বৃন্দা দেবী শাড়ি পরানোর পরে আমাদের মনসা দেবী শাড়ি পরেছে, মা পরিয়ে দিয়েছে। মাকে হেল্প করতে হতো, যার কারণে তখন আমি যার কারণে আমি ভিডিওটা করতে পারিনি। এর আগে তো তোমরা আমাদের মনসা গাছটা দেখেছো, এই যে কি সুন্দর বউ সেজে রয়েছে দেখতে পাচ্ছ। তো আমাকে কমেন্টে জানাও আমাদের মনসা দেবীকে কেমন লাগছে। মাকে হেল্প করতে হতো বলে আমি তখন ভিডিওটা করতে পারিনি, একবারে পরানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই আমাদের মনসা দেবী আর এই হলো আমাদের বৃন্দা দেবী। দুজনকে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
আর একজনকে দেখো তোমরা, পুরো নিম পাতার ফেস প্যাক একদম সুন্দর করে লেপে দিয়েছে মুখে। তোমাদের চাই নিম পাতা আর হলুদের ফেস প্যাক? তো আমাকে কমেন্ট করে জানো, আমাদের এই ম্যাডাম তোমাদেরকে টিপস দিয়ে দেবে নিম পাতার ফেস প্যাক তোমরা কিভাবে বানাবে আর কিভাবে মাখবে। আমি চান টান করে পুরো রেডি, এবার ঠাকুর ঘরে যাব, পুজো দেবো, পুজোর জোগাড় করবো, তারপর রান্না বান্না, তারপর খাওয়া দাওয়া। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আজকে ভিডিওটা ভালো লাগবে তোমাদের খুব। আশা করি এতক্ষণ তোমরা যতটুকু দেখেছো তোমাদের ভালো লেগেছে, আর পরের পার্টগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। ওই যে মা এখানে বসে মালা করছে, আর একটা মালা করা হয়ে গেছে। আর ওই যে মালসাটা দেখতে পাচ্ছ, ওটা তুলসী গাছের ভাড়া বাঁধা হবে। তো মা মালাগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে মা আর একটা মালা করছে, এটা একটা বিশেষ ব্যক্তির জন্য হচ্ছে মালাটা, সেটা হলো আমাদের বাড়ি ব্ল্যাক গোল্ড। তো ব্ল্যাক গোল্ড কে, সে বিশেষ ব্যক্তিটাকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। সে যখন এই মালাটা পরবে তাকে সমেত দেখাবো আমাদের বাড়ি ব্ল্যাক গোল্ডকে। আপাতত এই মালাটা তৈরি হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো গাছের ফুলের মালা। এর আগে আমি আমার ঠাকুর ঘরের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ফার্স্ট কমেন্ট আর আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে বুঝতে পারবে যে ফুলগুলো আমাদের গাছে। তো মা এই মালাটা তৈরি করছে, মা মালাটা তৈরি করে নিক, তারপরে দেখাচ্ছি যে আমাদের বাড়ি ব্ল্যাক গোল্ড কে। এই যে দেখো আমাদের বাড়ি ব্ল্যাক গোল্ড, ইনি হলেন আমার মায়ের কালো সোনা, মানে ওনার নামই কালো সোনা, আমি ব্ল্যাক গোল্ড বলি। ওনার পাশে যেই মহিলাটা রয়েছেন না, উনি নাম দিয়েছিলেন ওনার কালো সোনা। তো মা কালো সোনা বলে ডাকে, আমি ব্ল্যাক গোল্ড বলে ডাকি। তো ওনার জন্যই বিশেষ করে এই মালাটা বানানো হয়েছে। মালাটা গন্ধরাজ ফুল, টগর ফুল আর কৃষ্ণকলি দিয়ে বানানো হয়েছে। তোমরা বলো ওনাকে এই মালাটা পরে কেমন লাগছে। আমাদের বাড়ি ব্ল্যাক গোল্ডের জন্য একটা লাইক তো হতেই পারে, ছোট্ট করে একটা লাইক তোমরা তো করে দিতেই পারো। তো দাও চট জলদি একটা ছোট্ট করে লাইক করে দাও একদম ফ্রিতে। আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও আমাদের ব্ল্যাক গোল্ডকে কেমন লাগছে। এটা হলো মায়াপুরের ব্ল্যাক গোল্ড, তোমরা অনেকেই হয়তো চেনো। আমাদের বৃন্দা দেবীও মালা পরে নিয়েছে, মা বৃন্দা দেবীকে মালাটা পরিয়ে দিয়েছে। আমাদের মনসা দেবীও কিন্তু মালা পরে নিয়েছে। পুরো নতুন বউয়ের মতো লাগছে তাই না? আমাদের দুটো ম্যাডাম পুরো একদম সেজে গুজে রেডি। আমার ঠাকুর ঘর তো পুরো সাজানো হয়ে গেছে। আজকে একটু কম ফুলই আছে ঠাকুর ঘরে। ঠাকুরের থালা আমি রেডি করে দিয়েছি প্রসাদের। ঠাকুর ঘরে যে কম ফুল কেন তো তোমরা জানো, কারণ সব ফুল মালাতেই চলে গেছে।
এটা হলো আমাদের বজরংবলী ঠাকুর ঘর। এখানে বজরংবলীকেও আমি খেতে দিয়ে দিয়েছি, বজরংবলী পুজো দেওয়া হয়ে গেছে। এবার যাব মনসা দেবীকে আর তুলসী দেবীকে খাবার দিতে। ওনাদের পুজো দেওয়া বাকি রয়েছে, ওনারা মালা টালা পরে অনেকক্ষণ ধরে বসে রয়েছে। চলো ওনাদের কাছে যাওয়া যাক। দূর থেকে দেখে মনে হচ্ছে না একটা বউ বসে আছে। তো আমাদের বাড়ির নতুন বউ, বউটারকে তো আমি ফুল ধূপ দিয়ে গেছি, এবার বউটাকে খেতে দিতে হবে। আমাদের বাড়ির বউটাকে আমি খেতে দিয়ে বৃন্দে দেবীকে খেতে দেবো এবার। বৃন্দে দেবীর জন্য তো আমি ছাতু আর মিষ্টি নিয়ে এসেছি। বৃন্দে দেবীর ভাড়া বাঁধা হয়ে গেছে। এই ভাড়া বাঁধাটা দেখে তোমাদের মনে হচ্ছে না কিছু একটা, কোনো একটা লাইফ হ্যাক্সের কথা মনে হচ্ছে নিশ্চয়ই। একদমই তাই। এই ভাড়াটার উপর মানে এই মালসাটা যেটা বাঁধা হয়েছে দেখিয়ে দিই। এই মালসা
এটা হয়েছে এই মার্শালের উপর five minutes capsule life hacks use করা হয়েছে।
আর একটা জিনিস দেখিয়ে দিই, এই যে দইয়ের হাঁড়িটা, মাই দইটা পেতেছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো যে এটা বাড়িতে পাতা দই। তো দইটা ফ্রিজে ছিল, ঠান্ডা করতে দেওয়া হয়েছিল, এবারে দইটা শেষে বের করা হয়েছে। দইটা দিয়ে মা পুজোটা কমপ্লিট করে নিয়েছে। তো এই দই কিভাবে পেতেছি, এই দইয়ের রেসিপি অবশ্যই তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব আমি। এইটা একদম বাড়িতে পাতা দই, আমুল দুধ দিয়ে পাতা হয়েছে দইটা। তোমরা দেখে বুঝতে পারছো দইটা কত সুন্দর করে পাতা হয়েছে। দই আমার মা কিন্তু খুব সুন্দর দই পাতে, খুব সহজেই দই পাতে আমার মা। অবশ্যই তোমাদের সাথে দই পাতার রেসিপিটা আমি শেয়ার করব। তো আমাদের এখন ঠাকুরগুলো খেত খাবে, এখন লাঞ্চ টাইম ওনাদের, তো ওনাদেরকে খেতে দিই আমি। তো ওনাদেরকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দিলাম। এবার আমরা রান্নার জোগাড় করব। অলরেডি আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি প্রথমে ফার্স্ট ভাজাভুজিগুলো করে নেব। আজকে রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, কিন্তু কী কী রান্না করলাম সবটা তোমাদেরকে দেখাবো। আর একটা কথা বলে দিই, আজকের কিন্তু আমাদের বাড়িতে নিরামিষই রান্না হচ্ছে। আমরা পয়লা বৈশাখে নিরামিষই রান্না করি, নিরামিষই খাওয়া দাওয়া করি। তো আজকে নিরামিষই রান্না হচ্ছে পুরো। এগুলো ভাজা হয়ে গেছে, ভাজাগুলো তুলে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করো ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আমার সব রান্নাবান্না কিন্তু কমপ্লিট। এখানে আমি পাঁচ রকম ভাজা ভেজে নিয়েছি। এটা রয়েছে কচি আমের চাটনির রেসিপিও তোমাদের সাথে আমি পরে শেয়ার করে দেব। তো এটা হলো বাদশাহী শুক্তো, এর সবগুলো রেসিপি আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। এটা হলো নারকেল দিয়ে এঁচোড়, এইটা মা রান্না করেছে। এটা হলো শাহি এঁচোড়। তো মুগ ডালও রয়েছে, আর ওই যে পায়েস রয়েছে। এত কিছু রান্না হয়েছে, পাঁপড় ভাজাও রয়েছে। তো এবার খাবারগুলো পরিবেশন আমাকেই করতে হবে।
আর ওই যে দেখো পাঁপড়, মগেতে পাঁপড় রাখার জায়গা ছিল না, মগেতে রাখা হয়েছে। কোনটা কেমন হয়েছে রান্না আজকের অবশ্যই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। আজ সব নিরামিষই পদ, তোমরা চাইলে নববর্ষের দিন এরকম নিরামিষই রান্না করে ঠাকুরকে ভোগও লাগাতে পারো। তো দেখো নববর্ষের নিরামিষ ভেজ থালি পুরো রেডি। এটা হলো শুক্তো, পাঁচ রকমের ভাজা আছে, এঁচোড়, মুগ ডাল, পায়েস আর চাটনি। পাঁপড় কই? দেখো ম্যাজিকের মতো পাঁপড়টাও চলে এসেছে। নববর্ষের ভেজ থালি আজকের আমাদের বাড়িতে এই রান্না হয়েছে। তো তোমাদের কেমন লাগলো বলো আজকের এই রেসিপিগুলো? অবশ্যই এই রেসিপিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। আজকে দশ রকমের আইটেম রয়েছে আমার থালাতে। পাঁপড়টা ধরে আমার থালায় রয়েছে এগারো রকমের পদ। আজকের রেসিপিগুলো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে শুক্তো, তারপরে এই যে এঁচোড়, তারপরে এই যে কচি আমের চাটনি, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার পরে পরে ভিডিওগুলোতে। তো আজকের এই নববর্ষের ভেজ থালি পুরো রেডি। পুরো গাছের আম, এটা কিন্তু গাছের আম, তো কচি আম, এখন তো জানো কীরকম আম ঝরে পড়ে যাচ্ছে। তো সব রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো পরে পর। আজকের এই নববর্ষের দুপুরবেলা ভেজ থালিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তো এবার খাবো, খাওয়া দাওয়াটা শুরু করবো, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো কটা বাজে।
দেখো সকাল থেকে এত কাজ করেছি, দেখতে পাচ্ছ কটা বাজে। তো এবার খাবো। প্লিজ তোমরা ভিডিওটা একটা লাইক করে দাও।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, যার কারণে তোমাদের সাথে দেখা করতে পারিনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সন্ধে হয়ে গেছে, এখন আমি সন্ধেও দিচ্ছি। তো চারিদিকে একটা ধোঁয়া ধোঁয়া তোমরা বুঝতেই পারছো, ধুনো দেওয়া হয়েছে। তো ধুনো দেবো, ধুনো দিয়ে ভিডিওটাকে এন্ড করবার। তোমরা বলো যে তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো, প্লিজ আমায় কমেন্টে জানিও। আমার পয়লা বৈশাখ এভাবেই কেটেছে, খুব মজা করেছি সারাদিন। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লেগেছে প্লিজ আমাকে জানিও। তো শুভ নববর্ষ আবারও তোমাদেরকে, নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক। তো টাটা ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো।